আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজেরা, আশা করছি আপনাদের পড়াশোনা অনেক বেশি ভালো চলছে। আজকে আমি কথা বলবো একটি ভাষা শিখতে গেলে চারটি যে মেইন বিষয় আছে, চারটি যে মেইন স্কিল আছে, সেই বিষয়টি নিয়ে আমি আলোচনা করব। চারটি মেইন স্কিলের মধ্যে প্রথম যেটা রয়েছে সেটা হচ্ছে লিসেনিং, দ্বিতীয়টা স্পিকিং, তৃতীয়টা রিডিং, আর চতুর্থ বা ফাইনালি যেটা আমরা পাবো সেটা হচ্ছে রাইটিং। আচ্ছা, এই চারটা স্কিলের মধ্যে দুইটি আছে ইনপুট এবং দুইটি আছে আউটপুট। ইনপুট বলতে যেই বিষয়টির মাধ্যমে, যেই দুইটা স্কিলের মাধ্যমে আমরা আমাদের মধ্যে জ্ঞান অর্জন করব সেই দুইটি হচ্ছে ইনপুট, এবং যেটা যেই দুইটার মাধ্যমে আমরা আমাদের মধ্যকার জ্ঞান বা প্রতিভা আমরা বের করে দেব সেটা হচ্ছে আমাদের আউটপুট। ঠিক আছে, ইনপুট দুইটা কি কি? ইনপুট হচ্ছে প্রথমে যেটা, সেটা হচ্ছে লিসেনিং। দুই নম্বরে যে ইনপুট রয়েছে সেইটি হচ্ছে রিডিং। আচ্ছা, আর আউটপুট দুটি হচ্ছে, একটা হচ্ছে স্পিকিং আর একটা রাইটিং। আমরা লিসেনিং নিয়ে প্রথমে কথা বলবো। লিসেনিংটা আমরা কিভাবে করতে পারি? লিসেনিংটা হচ্ছে আপনার যে কোনো ভাষাভাষী হন না কেন, আপনি মানুষ, আপনি মানুষের কাছে শুনতেছেন, সেটা আপনি অবজার্ভ করতেছেন, তো সেইটি হচ্ছে আমাদের লিসেনিং। এবং লিসেনিং আমরা যে কোনোভাবে করতে পারি। একটা ভাষা শিখতে গেলে আপনাকে লিসেনিং কিন্তু করতেই হবে, লিসেনিং ছাড়া কোনো বিকল্প নেই। আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে স্পিকিং। যখন আপনি দেখবেন যে একটি শিশু কথা বলতে শুরু যখন করবে তখন তার এটি স্পিকিংয়ে রূপান্তরিত হবে। আচ্ছা, তৃতীয় যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে রিডিং। যখন একটি শিশু পড়তে পারে, পড়তে জানে, তখন সে কিন্তু আস্তে আস্তে রিডিং করবে এবং জ্ঞান অর্জন করবে। চতুর্থ বা ফাইনালি যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে রাইটিং। লিখবে এবং শুনবে, এই লিখা এবং সরি পড়বে এবং শুনবে, এই পড়া এবং শোনার মাধ্যমেই সে কিন্তু লিখতে পারবে। এইভাবে কিন্তু একটি মানুষের চারটি স্কিল আমরা দেখতে পাই তার সম্পূর্ণ জীবনে। এটা শুধুমাত্র ভাষা শেখার ক্ষেত্রে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আপনাদের তারা যারা ল্যাঙ্গুয়েজ শিখতেছেন তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।